চেহারা কি এতই খারাপ যে আমার মনের মানুষ পাইতেছি না? এত বারবার ঘন ঘন ভিডিও বানাইতেছি, তারপরও আপনারা চোখে কি পড়ে না আমার মতো অসহায় মানুষ রে? হ্যাঁ, আমি একটা ডিভোর্সি, বারবার বলতেছি আমার একটা পাত্র দরকার, আমার মনের একটা মানুষ দরকার, আমি বিয়ে করতে চাই, কিন্তু কেউ আমার কোনো কথা শুনতেছে না। আমি বুঝতেছি না, আমার ভাগ্যটাই মনে হয় খারাপ।
আসসালামু আলাইকুম, জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজ আমাদের ক্যামেরার সামনে সে আপনাদেরকে পরিচিত মুখ ফাতেমা আপু এসেছে তার জীবনের গল্প বলতে। আসলে আপু কেমন আছো?
আছি ভাইয়া মোটামুটি, আপনার আশায় আমি রইলাম এতটা কাল ধইরা। কই আমার ভাগ্য তো বদলাইতেছে না ভাই। আপনি বললেন কেউ না কেউ আসবে, মনের মানুষ আসবে, কই আমি তো আজও পর্যন্ত মনের মানুষ পাইলাম না।
ভাইয়া সেটার জন্য তো কপাল আমার খারাপ না, কপাল তো তোমারও খারাপ নাকি?
খারাপ মানে অনেক খারাপ। আমার একটা বাচ্চা আছে জানেন, আমি গার্মেন্টসে চাকরি করি, আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, আমি জব করতে পারি না, খুব অসুবিধার মধ্যে আছি। আর আমার কিছু মানুষ আছে আমার এলাকার ভিতরে অনেক ডিস্টার্ব করে, অনেক মই মুরব্বিও বলতেছে ভালো একটা ছেলে দেখে বিয়ে করো, দেখবা আর ডিস্টার্ব করবে না, কিন্তু আমি তো পাচ্ছি না মনের একটা মানুষ।
দর্শক আপনারা শুনছেন ফাতেমার জীবনের গল্প। ফাতেমা, কেমন মানুষ হলে তোমার চলবে? যেহেতু এত ভিডিও করার পরও তোমাকে আমি আসলে বিয়ে দিতে পারতেছি না, সেটার জন্য আমি নিজেই দুঃখিত। আসলে কেমন মানুষ হলে তোমার চলবে?
কেমন মানুষ দিন আনে দিন খাক, কিন্তু আমার থেকে একটু বয়সে বড় হোক, সমস্যা কি? আমার ছোট বয়সের মানুষ তো প্রয়োজন নেই, আমার সমান বয়সী হইলেও চলবো, কিন্তু আমার বাচ্চাটা আছে, আমার বাচ্চাটার খেয়াল রাখবে সে, এটাই তো তার কাছে। আমার বাবা মা কেউ না, এটা তো সবাই জানে। আমি এটা নিয়ে বারবার ভিডিও বানাইছি, কিন্তু এখন আমার কি হইব বলেন? বারবার আপনি আশ্বাস দিতেছেন হবে তোমার ভাগ্য ভালো হইব, কই বারবার আমি ভিডিও বানাইতেছি, বারবার আমি বিফলে যাইতেছি, কোনো উন্নতি তো হচ্ছে না।
আচ্ছা আপু, আচ্ছা আপু, তুমি যে বলছো বিনা কাবিনে ফোন দিতে বিয়ে বসবে, আসলে সেই বিষয়টা কি?
জি
তোমার কি কাবিন লাগবে না নাকি?
না, আমার কোনো কাবিন আমরা কাবিন দিয়ে কি হয়? কাবিন দিয়ে কি কখনো সংসার হয়? এক টাকা কাবিন করুক, যেটা আপনার এটা হাদিস অনুযায়ী কাবিন করতে হয়, এক টাকা দেড় মোহর করুক, সমস্যা নেই তাতে আমার। কিন্তু আমার ভালো মনের মানুষ চাই, সে আমার খেয়াল রাখবে, আমার বাচ্চাটার গইসা নিব, আমার আর কিছু চাই না।
তাই আপু, একটা ভাই কমেন্ট করেছে, সে ভাই থাকে সৌদি আরবে, সে বলতেছে তার নাকি বয়স পঁয়ষট্টি বছর, তার মেয়ে বিয়ে দিছে, ছেলে বিয়ে করছে।
জি জি জি
এখন সেই ক্ষেত্রে যেহেতু তোমার একটা ছেলে আছে, এখন এই লোকটা কি তুমি বিয়ে শাদী করবা কিনা সেটা বলো।
জি না, তাতে কোনো সমস্যা নাই। উনি যদি আমার ভরণ পোষণ দিতে পারে, আমার বাচ্চার ভরণ পোষণ দিতে পারে, তাতে আমার কোনো সমস্যা না, আমি বিয়ে করতে রাজি। কিন্তু আমার মাথার উপরে একটা ছায়া প্রয়োজন, একটা বটগাছ লাগবে আমার।
তাই সে বুড়ো হোক জোয়ান হোক, এই বুড়ো মানুষটা কি চলবে?
জি চলবে ভাই, মানুষের দেহের ক্ষুধা সবকিছু না, মানুষের মনের দরকার। আর আশেপাশে মানুষ আমাকে অনেক জ্বালাতন করে, খারাপ মানুষরা, আমি এর থেকে বিস্তার চাই, ভালো কোনো কিছু চাই, বুঝেন না কেন?
ভালো কিছু চাই।
জি
আচ্ছা আপু, এখন তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে? আর তুমি এখানে কি থাকবে নাকি?
জি, আমি এখানে আছি।
এখানে থাকবা?
জি
কয়দিন থাকবা?
এই তো দুই একদিন আছি আমি।
থাকবা মানে কাউকে পেলে তারপরে চলে যাবে নাকি?
জি। জি।
মানে এবার আর যাচ্ছ না নাকি অফিসে, আমাদের অফিসে অপেক্ষা করো?
আপনার অফিসেই থাকবো। আজ এবার যাবো কোথায়? আপনি কি মনে করছেন আমি চলে যাবো? না, আপনি অনেকবার আমারে তাড়াইছেন, আসবে আসবে বইলা, আসে নাই কেউ। এবার আমি যাচ্ছি না, এবার কাউকে পাবো তারপরে আমি যাব।
তো এখন কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
কিভাবে যোগা আপনার মাধ্যমে যোগাযোগ করব। আপনার নাম্বার আছে না, আপনার নাম্বারটা দিয়ে দিবেন। আমার তো ফোন নাই, আপনি তো জানেন ভালো করে।
দর্শক আপনারা শুনছেন ফাতেমার জীবনের গল্প। ফাতেমার দায়িত্ব নেওয়ার মতো একজন ভাই যদি থাকেন, যে হৃদয়বান ব্যক্তি, বয়স কোনো সমস্যা নয়, এরকম একজন মানুষ যদি থাকেন ফাতেমার দায়িত্ব নেওয়ার জন্য, সেই নাম্বারটি যেটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা আমাদের ইউটিউব কর্তৃপক্ষের। ফাতেমার দায়িত্ব নেওয়ার মতো লোক যদি হয়ে থাকে তার একটা স্ক্রিনশট মেরে এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন, আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাকে আবারও বলছি, কোনো ভাই ফোন কল দিবেন না, আগে তার একটা স্ক্রিনশট মারবেন, ভয়েস দিবেন, আমরাই আপনাদের সাথে ফাতেমার সাথে যোগাযোগ করে দেব। কিন্তু অযথা কোনো ভাই ডিস্টার্ব করবেন না। আমি আবারও বলছি, ফাতেমার দায়িত্ব নেওয়ার মতো লোক ফোন দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।